Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল শিবরাত্রি ছিল, তাই আমি, মেয়ে, মা সবাই মিলেই উপোস করেছিলাম এবং রাত আটটার পর যেহেতু শিবরাত্রি লেগেছিল, তো আমরা আমাদের এখানে রামকৃষ্ণ আশ্রমে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরেই আমরা জল ঢালতে গিয়েছিলাম। পাহাড়েশ্বরে প্রচুর ভিড় হয় আর মন্ত্রও ঠিকমতো শোনা যায় না, তো এখানে বেশ শান্তিতেই পুজো দেওয়া যায়, মন্ত্রও ঠিকভাবে শোনা যায় আর পুজো দিয়েও মনে একটা শান্তি আসে।
সাধব সর্বে সর্ব কার্যেষু সুমাধবম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি যুঞ্জাং সত্যেশ্বর শিবা।
দুধ দিয়ে স্নান করিয়ে আমরা যে শাস্ত্রীয় মতে মহাদেবের অর্চনা করার শুভারম্ভ বলা যায়। চার পর্ব হলো, এটা পঞ্চম পর্ব।
হ্যাঁ হ্যাঁ। নম বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা ইয়স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম মাধব মাধবাচি মাধব মাধব হৃদি সন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু সুমাধবম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি যুঞ্জাং সত্যেশ্বর শিবায় নম। বলেন।
মন্দিরে গিয়ে অনেকজনার সঙ্গে দেখা হয়, বেশ ভালোও লাগে। তো সারাদিনের উপোসের ক্লান্তিটাও মনে হয় ওই সময় ভুলে যাই। যাই হোক, আজকের মতো এটুকু বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।